আজকে আবারও আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম, গোমতী টাচ দেখার মতো একটা পার্ক। আমি গোমতী টাচের মেইন গেটের সামনে আছি। আমি আস্তে আস্তে পার্কে প্রবেশ করব এবং আপনাদেরকে পুরো পার্কটা দেখাবো। দেখার মতো অনেক সুন্দর, অনেক সুন্দর পরিপাটি সাজানো গুছানো। আমি আপনাদেরকে আস্তে আস্তে গোমতী টাচটা দেখাবো। অনেক সুন্দর, অনেক সুন্দর বসার জায়গা আছে, ভিতরে রেস্টুরেন্ট আছে দেখার মতো। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাইতেছি। অনেক সুন্দর সাজানো গোছানো, অনেক সুন্দর, নদীর পাড়ে অবস্থিত গোমতী টাচ। মনোরম পরিবেশ, দেখার মতো, অনেক সুন্দর গোমতী টাচ। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Parvez Ahmed vlog. অবশ্যই চ্যানেলটাকে দেখবেন, সাবস্ক্রাইব করবেন। আমার একটা এখানে বোন আছে। বোন, কেমন পার্কটা বলেন তো দেখি, পার্কটা কেমন?
অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর সাজানো গোছানো, দেখার মতো অনেক সুন্দর পরিপাটি। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। অনেক সুন্দর দেখার মতো গোমতী টাচ, আনবিলিভেবল, অনেক সুন্দর। এখানে আবার একটা রেস্টুরেন্ট আছে দেখার মতো। এখানে একটা রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টটা দেখাইতেছি।
খুব সুন্দর পরিপাটি সাজানো গুছানো একটা পার্ক, গোমতী টাচ। অবশ্যই সবাই আসবেন, অনেক সুন্দর একটা পার্ক। অনেকে আসে, সময় কাটায়। সুন্দর একটা পার্ক, নিরিবিলি পরিবেশ, দেখার মতো। বাচ্চাদের খেলনার অনেক কিছু আছে, বসার জায়গা আছে, পাশে দিয়ে আছে নদী, সব কিছু মিলিয়ে অনেক সুন্দর। এগুলা বাচ্চাদের খেলনার জন্য। অনেক সুন্দর বসার জন্য একটা লেক আছে। সব মিলিয়ে সাজানো গোছানো অনেক সুন্দর একটা পার্ক। আমি আপনাদেরকে পার্কটা দেখাইতেছি, দেখার মতো অনেক সুন্দর।
আজকে এ পর্যন্ত, পরবর্তীতে আরেকটা ভিডিও নিয়ে আবার আসবো।